আমাদের সময় বাবু এসব ছিল না। ৯ মাস পেটে নিয়ে ঢেকি পাড়াতাম, আর এখনকার মেয়েরা নাকি বিছানা থেকে উঠতে পারে না বলে টিটকারির হাসি দিল আমার শাশুড়ি। আমার প্রেগনেন্সির এখন ৩ মাস, সেটা নিয়ে চলছে ঠাট্টা। এমন সময় আমার স্বামী আবির ফিরল। যদিও আবির লেট করে ফেরে, কিন্তু ডাক্তার বলেছে আমার কিছু কমপ্লিকেশন আছে প্রেগনেন্সিতে, তাই আবির আমায় টাইম দিতে একটু জলদি ফেরার চেষ্টা করে। আবিরকে দেখে মা বলে উঠলেন, ওই যে আমার ছেলে, বউয়ের সেবা করতে কাজকর্ম ছেড়ে হাজির হয়ে গেছে বাড়িতে। এমন চললে চাকরিটা কি আদৌ থাকবে? আবির হালকা হেসে বলল, থাকবে মা। আর তোমাকে তো বলেছি, কর্তৃপক্ষ নিজেই আমায় জলদি ছুটি দেন। গত ৫ বছর ধরে কোম্পানির বেস্ট এমপ্লয়ি আমি, তাই এসব সুযোগ সুবিধা আমায় কোম্পানি কর্তৃক দেয়। কর্তৃপক্ষ বলেছেন জলদি বাসায় আসতে। মা রাগী মুখে বললেন, তাহলে আর কি, যাও বউয়ের কাছে, ঢং যত সব। আবির আর কথা না বাড়িয়ে ঘরে ঢুকলো। এই সময় আমার কেন জানি খালি কান্না পায়। ওকে দেখেই কেঁদে বলে উঠলাম, কাল থেকে আর জলদি বাড়ি ফিরো না, আমার ভালো লাগে না এসব কথা। আমার কোনো কষ্ট হয় না, বিশ্বাস করো। আবির আমার মাথাটা ওর বুকে চেপে ধরে বলল, ধুর পাগলি, কেঁদো না, মা তো এমনি বলে এসব। দেখো আমাদের বাবুটা আসলে সব ঠিক হয়ে যাবে। বৌমা দুধ খাও। আমার আবিরের ছেলে যেন রঙে চড়া হয়। আমাদের বংশের সব ছেলেদের তো দেখেছো রঙে মাশাল্লাহ। তোমার মায়ের কাছে শুনে দেখো, তার শাশুড়িও হয়তো কখনো এমন দুধ নিয়েও ওনার পেছনে ঘোরেননি। তোমার কপাল করে আমাদের পেয়েছো। বাঁকা মুখে হেসে গ্লাসটা রাখতে রাখতে বলল, আমার শাশুড়ি মা যদিও মুখে অনেক কিছু বলার ছিল, তবে মুখে কিছুই বলার সাহস নেই আমার, যতই হোক শাশুড়ি তো। সন্ধ্যার দিকে আবির বাড়ি ফিরল। শার্টের বোতাম খুলতে খুলতে বলল, কাল হসপিটালে যাব, বিকেলে রেডি থেকো। আমি চুপ করে আছি। আমায় চুপ থাকতে দেখে আবির বলে উঠল, কিছু হয়েছে? মা কিছু বলেছে? আমি নীরবতা ভেঙে বলে উঠলাম, আমার মেয়ে হলে কি তুমি অখুশি হবে? আবির তির্যক চোখে তাকিয়ে বলে উঠল, কেন, মেয়ে হলে কি সমস্যা? আমি সায়েন্স নিয়ে পড়া স্টুডেন্ট, আমি এটা জানি সন্তান ছেলে বা মেয়ে হওয়ার পিছনে নারীর কোনো হাত থাকে না, তাই যে আসবে সে আমারই ফসল, সেটা নিয়ে আমি কেন অখুশি হব? আমি আর কথা বললাম না। আবির জামা খুলে আমার পাশে এসে দাঁড়ালো। আলতো আদরে আমার মুখটা দুই হাতে ধরে বলে উঠল, আরে পাগলি, বাবারা বটগাছ হয়। কেউ কি কখনো বলে ছেলের বাবা বটগাছ আর মেয়ের মা লাউ গাছ? আমার ছেলে হোক বা মেয়ে, আমি আমার সন্তানকে বটগাছের মতোই রক্ষা করব। এই নিয়ে তুমি একদম ভেবো না।
আমাকে হসপিটালে আনা হয়েছে ঘন্টাখানেক হবে। এখন প্রায় ভোর। আমাকে হসপিটালে আনা হয়েছে 3টের পর। ব্যথা উঠেছে রাতে। পাশে শাশুড়ি মা বসা। আবিরের মুখে অস্থিরতা। আমার মা এখনও এসে পৌঁছাননি। আবির বলল সকালে পৌঁছাবে, বাসে উঠছে। আমার শাশুড়ি কেবিনের বাইরে। আবিরের অস্থিরতা দেখে মা বলে উঠলেন, বাচ্চাদের মতো করছিস কেন? বাচ্চা কি পৃথিবীতে প্রথম হচ্ছে? যা বাইরে যা। নিজেও ভয় পাচ্ছে, সবাইকে ভয় দেখাচ্ছে। আবির আমার দিকে তাকালো। আমি তখন ব্যথায় রীতিমতো কাঁপছি। আমি জানি না কার কি হয় এই সময়, তবে আমার আবিরকে জড়িয়ে ধরে কাঁদতে মন চাইছে। কেমন যেন মনে হচ্ছে আমি হয়তো আর বেঁচে ফিরব না। আবির হয়তো ভাবছে আমি ওর অস্থিরতা দেখে ভয় পাচ্ছি, তাই রুমের বাইরে চলে গেল। মা তখনও আমার পাশে বসে আছেন। মা হঠাৎ আমার হাতটা ধরে বলে উঠলেন, শোনো মা, আবির যাই বলুক বাচ্চা যেন নর্মালে হয়। আমাদের বাড়িতে সব কাটাছেঁড়ার রেওয়াজ নেই। আবির বরাবরই দুর্বল মনের, কারো কষ্ট সহ্য করতে পারে না। তোমায় কাটাছেঁড়া করে বাচ্চা হওয়ানোর কথা বললে তুমি রাজি হবে না। নর্মালে বাচ্চা হওয়া ভালো, বুঝলে? কথাটা বলে মা আমার মাথায় সরিষার তেল দিয়ে দিলেন। মা কথাটা হয়তো ভুল বলেননি, তবে মায়ের বলার ধরনটা বড্ড বেমানান। মায়ের কথা সত্যি করে কিছুক্ষণ পর আবির ঘরে ঢুকলো। আমার পাশে চেয়ারে বসে আমার মাথায় হাত দিয়ে বলল, কষ্ট হচ্ছে তাই না? ডাক্তার বলেছে যেহেতু তোমার কমপ্লিকেশন ছিল, চাইলে সিজার করতে পারো। আমরা বরং সিজার করি, চিন্তা করো না, একদম ঠিক আছে। মা বেশ জোরেই বলে উঠলেন, না না, কোনো দরকার নেই, ওসব কাটাছেঁড়ার কোনো দরকার নেই, তুই ওসব যাস না। আমিও আবিরকে বলে উঠলাম, হ্যাঁ আসলে আমি চাই নর্মালেই হোক বেবিটা। আবির টেনশন মাখা মুখে বলে উঠল, কিন্তু কিন্তু করো না আর। সকাল 8টায় আমার মেয়ে পৃথিবীর মুখ দেখল। আমায় কেবিনে দেওয়া হলো 9টার পর। ততক্ষণে আমার মা বোন চলে এসেছে। আবিরের কোলে আমার মেয়ে, চোখে মুখে হাসি আবিরের, এটাই যেন আমার তৃপ্তি। কিছুক্ষণের মধ্যে আমার শাশুড়ি মা আর শ্বশুর কেবিনে ঢুকলেন। আমার শাশুড়ি মাকে দেখে আমি কিছুটা কনফিউজড, উনি কি খুশি না? আবিরের কথা কি সত্যি হবে না? সব কি আসলে ঠিক হবে না? ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।